আজ চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও খুবই সুন্দর। এই যে গরমে গরমে এই যে দেখতে পাচ্ছেন মুরগি পুরো ঠান্ডা বসে আছে, কোনো নড়াচড়া নেই। এর কারণ কি? ক্যামেরায় কতটা লক্ষ্য হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, তো আপনারা দেখে বোঝার চেষ্টা করুন। এটা হচ্ছে ফগার, এটা দিয়ে মুরগিকে ভেজানো হয়। এটা বেশিক্ষণ চালানোর দরকার নেই, এটা দু মিনিট চালানো এনা। এটা আমি তো বলবো এই গরমে প্রত্যেকটা ফার্মারকে এই গরমে যেন এইটা লাগাই। বেশি নয়, দু মিনিট করে চালালেই হবে, দু মিনিটের বেশি এটা চালানোও যাবে না। কারণ আমার এখানে পঞ্চাশটা ফগার লাগানো আছে, পঞ্চাশটা ফগার যদি দু মিনিটের বেশি চালানো হয় ফার্ম ভেসে যাবে। তাই এই গরমে গরম থেকে মুক্তি পাওয়ার জন্যে এই ফগার লাগানো তো খুবই দরকার। যারা লাগাচ্ছে না তারা এই যে খুব সুন্দর, এইখানটা অন্ধকার বলে ভালোভাবে বোঝা যাচ্ছে। এই যে আপনারা লাগান এই ফগারটা, খুবই ভালো। আপনি যে কোনো দোকানে পেয়ে যাবেন, গিয়ে বলবেন, যদি বুঝতে না পারে দোকানদাররা তাহলে বলবেন যে ভিডিওটা দেখাবেন, আমার আমার ভিডিওটা দেখাবেন। যদি দোকানদার বুঝতে না পারে, আশা করছি যে কোনো এই পাইপ লাইন, তারপর কলের এইসব জিনিস যেগুলো যেসব দোকানে বিক্রি করে জলের ট্যাঙ্ক, এইসব দোকানে দেখালেই বুঝতে পেরে যাবে। এই যে দুপুরবেলা এই যে কিরম রোদ বুঝতেই পারছেন বাইরে, তো এইরকমভাবে মুরগি পুরো ঠান্ডাভাবে বসে আছে, কেউ নড়াচড়া করছে না। আর সবচেয়ে বড় কথা জালের ধারেও গিয়ে বসছে। এই যে জালের ধারে দুপুরবেলায় মুরগি থাকে না, কিন্তু জালের ধারেও বসছে এই শুধু ফগার আছে বলে। এটা ভিজবে না, মুরগি খুব একটা ভিজবে না, শুধু ঘরে কুয়াশা তৈরি হবে। এটা দু মিনিট চালানো যথেষ্ট। শুধু তাই নয়, এইটা দেখতে হবে যেন জলটা ঠান্ডা আসে। এটা কিন্তু ছাদের উপর ট্যাঙ্কি বসছে, আমি আগে মোটরটা বন্ধ করে দিই। ছাদের উপর ট্যাঙ্কি বসছে, সেই ট্যাঙ্কে গরম জল স্প্রে করলে কিন্তু মুরগি থাকবে না। এইরাম মাটির নিচে ট্যাঙ্ক বসান, মাটির নিচে ট্যাঙ্ক বসালে জলটা খুবই ঠান্ডা থাকবে। জল যদি ঠান্ডা থাকে তাহলে ঠান্ডা জল স্প্রে হবে, যার ফলে খুব ঠান্ডাভাবে মুরগি বসে থাকবে। এর জন্য বেশি খরচাও করতে হয়নি। এই যে একটা জলের ট্যাঙ্ক বসানো আছে আমার, যে জল আছে, এই যে হাফ ঘোড়া মোটরে আমার জল তোলে, হাফ ঘোড়া মোটর থেকে এটা এই এ পাইপ গিয়ে এই যে এখান থেকে এক গাদা সব লাইন করা আছে, এইগুলো দিয়ে সব জল স্প্রে হয়। খুব ভালোভাবে হবে। এই গরমে মুরগিকে বাঁচাতে গেলে এই সিস্টেম সবাইকে লাগাতে হবে, আর নাহলে মুরগি এই গরম সহ্য করতে পারবে না। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।